ছাত্র হত্যাকারীদের সমর্থন দিয়েছে, বিভিন্ন রকম প্রোভাইড করেছে, ফিনান্সিয়ালি তাদের হেল্প করছে। এইটা অর্থ হলো যারাই সমর্থন দিয়েছে, আপনারা তো লাইভ প্রোগ্রামে দেখছেন টেলিভিশনে, প্রধানমন্ত্রীর যে প্রোগ্রাম হয়েছিল সেইখানে তারা ওপেনলি সাপোর্ট দিছে, সারা জীবন থাকবেন, আপনি কাজ করে যান, আমরা আছি। অর্থাৎ তার আগেই থেকেই ছাত্র হত্যা শুরু হয়েছিল। ওই সময় যদি সমর্থন দেওয়া হয় তাহলে বুঝতে হবে যে এই কাজগুলি খুন গুম, এই খুন গুমের রানী, তাকে সব সময়ের জন্য সমর্থন দিয়েছে। এটার অর্থ হলো সেই খুন গুমের সেই সারথি তারা, তারা সঙ্গী সাথী, যার জন্য তারা এটা জড়িত। এটা দেশের মানুষও মনে করে যেইভাবে হোক কোনো না কোনোভাবেই তারা এইগুলির সাথে ইনভলভ আছে।
তারা যে কথাগুলো বলেছে এগুলো বাংলার মানুষ দেখেছে, সকল মিডিয়াতে সেটা প্রচারিত হয়েছে। তারা সর্বশেষ বিন্দু পর্যন্ত একসাথে থেকে দমন নিপীড়নের কথা বলেছে। আমরা দমন নিপীড়ন চাই না, আমরা চাই এফবিসিসিআই যেন সাধারণ সদস্যদের প্রতিষ্ঠানে পরিণত হয়।
এই বোর্ড এই স্বৈরাচারী সরকারকে যেভাবে সমর্থন দিছে, এই বোর্ড স্বৈরাচারী সরকারকে আর্থিকভাবে সহায়তা করছে। এই বোর্ডের সভাপতি স্বৈরাচারী সরকারের প্রধানমন্ত্রীকে বলছে যে কোনোভাবে যেভাবে হোক এই ছাত্রদের পিটায়া মাইরা দমন করার জন্য উনি উৎসাহিত করছে, যার কারণে সে স্বৈরাচারী প্রধানমন্ত্রী উৎসাহিত হয়ে শত শত ছেলের জনগণকে মাইরা ফেলছে। এই বিচার চাই এবং এই বোর্ডের এবং এই সভাপতির মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল বিচার হবে ইনশাল্লাহ। আমরা তাই করব। আমরা কোনো অরাজকতা সৃষ্টি করব না। আমরা এফবিসিসিআই থেকে অব্যবসায়ীদের তাড়াইতে চাই। আমার এফবিসিসি আমরা চাই, এটা সাধারণ ব্যবসায়ীদের এফবিসিসিআই। এখানে সাধারণ ব্যবসায়ীরা, ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা এখানে কাজ করবে, তাদের সমস্যার সমাধান নিয়ে আসবে, সমাধান করবে। এইটাই। সালমান এফ রহমান তো উনি আমাদের এই ছোট ছোট ব্যবসায়ীদের বঞ্চিত করছে কি, উনি ওই ছোট ছোট ব্যবসায়ীদের নিষ্পেষিত করছে। উনি কিছু অল্প কিছু ব্যবসায়ীদের নিয়ে এবং সিংহভাগটা সে নিয়ে গেছে। আল্লাহর কি মর্জি দেখেন, আল্লাহ ছাড় দেয় ছাড়ে না, ও কিন্তু ভোগ করতে পারতেছে না, না সে পারতেছে না তার ছেলে পারতেছে। তার ছেলে এখন পালায় বেড়াইতেছে, সে এখন দাড়ি চুল কাইটা জেলখানায় আছে।
আমাদের এখানে জাস্টিফিকেশন নেই। আমরা চাই যে এফবিসিসিআই রিফর্ম অ্যান্ড জাস্টিস, এবং আবু সাইদের মতো সে আমাদের দেশে স্বাধীনতা এনে দিয়েছে, আমি তাকে শ্রদ্ধা জানাই, সারা বাংলার মানুষ তাকে শ্রদ্ধা জানায়। আমরা একটা 20 বছর পর একটা সুন্দর জিনিস পেয়েছি, স্বাধীনতার স্বপ্ন, স্বাধীনতার স্বাদ। অতএব আমি এফবিসিসিআই যে আন্দোলনটা হচ্ছে সকলে মিলে আমাদের প্রতিটা ব্যবসায়ীরা বলতেছে, এবং আমি মনে করি যে এটা যে দাবিগুলো আনে আসছে সেটা রিফর্ম অ্যান্ড জাস্টিস হওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।
মাধ্যমে আমাদের কর্মসূচি আরম্ভ করতে যাচ্ছি।